মৃত্যুর পর মানুষ কোথায় যাবে? তার যে চিন্তাগুলো, কর্মগুলো, ভাবগুলো, সেগুলো সব একেবারে ছোট্ট হয়ে ওই মনটার মধ্যে থেকে যাবে। আর ওই মনের মধ্যে একটা পার্ট হচ্ছে বুদ্ধি। বুদ্ধির উপরে চৈতন্যের যে প্রতিফলন, সেটাকেই বলে আত্মা। ওটা অরিজিনাল নয়, কিন্তু অরিজিনালের মতো। এবার ওই বুদ্ধিটা তখন সে সমস্ত কিছু নিয়ে এবারে চলে যাচ্ছে। কোথায় যায়? এবারে হিন্দুদের বিশ্বাস, যেহেতু এই শরীরটার সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ ছিল, তাই বেরিয়েই শরীরটা ত্যাগ করতে ইচ্ছা করে না। তবে যারা বহুদিন ধরে ভোগে তারা অবশ্য বেরিয়েই তড়িঘড়ি পালায়, বলে ওরে বাবা অনেক হয়েছে। সেজন্যে যেই মুহূর্তে দীর্ঘদিন ধরে যারা ভোগ করে তখন তারা চলে যায়। আপনি লক্ষ্য করে দেখবেন বড় বড় সাধুরাও মৃত্যুর আগে খুব কষ্ট পায়। তার কারণ কি? ওই শরীরটার উপর আর একটুও মায়া থাকে না। এত বড় সাধু এত ভুগলেন কেন? আমরা জানি ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং, মা সারদামণি দেবীরও খুব ব্যথা হতো, বাতের ব্যথা, স্বামী বিবেকানন্দের ডায়াবেটিস, খুব একদম এরকম দেখি, এবং অনেকের মধ্যে এগুলো দেখতে পাওয়া যায়। তো তারা কেন ভোগ করেন? অবশ্যই ওরা বলে অন্যের সমস্ত নিয়ে নেন, সেটা আর একটা ঘটনা, আর এক রকমের আলোচনা। কিন্তু ওই শরীরটা ত্যাগ করবার আগে শরীরটাকে নষ্ট ছেড়ে দিয়ে চলে যায়। কিন্তু অ্যাক্সিডেন্ট যখন হয় তখন এই শরীরটা যেতে চায় না। কেন? ও বুঝতে পারে না যে আমি শরীর থেকে চলে এসেছি, ওই শরীরটার মধ্যে প্রবেশ করবার চেষ্টা করে। ওই কারণে যে অ্যাক্সিডেন্টের পরে ও কিছুদিন আত্মা হয়ে ঘুরতে থাকে। অনেকেই তখন তাকে ফিল করে, মনের মধ্যে ওই অনুভবটা আসে যে বোধহয় উনি এখানে রয়েছেন, এখানে রয়েছেন, এরকম একটা ফিলিংটা হয়। কিন্তু সত্যি সত্যি যে থাকে মনের ভাইব্রেশনের সঙ্গে হয়তো আমরা অন্যকে অনুভব করতে পারি। ওই জন্য যিনি মুখাগ্নি করেন তাকে একটু আলাদা করে রাখে এবং তাকে আগুন দিয়ে ঘিরে রাখে ইত্যাদি। কারণ মুখাগ্নি করায় ও খুব রেগে যায়, আমার শরীরটা পুড়িয়ে দিল, নইলে আর তো আমি ওর মধ্যে ঢুকতে পারতাম আবার। এইরকম এগারো দিন, তেরো দিন, সতেরো দিন, একুশ দিন, এরকম নানান রকম ডেট হিন্দুরা করেছে। এটা আমি ছান্দোগ্য উপনিষদ থেকে বলছি না, এগুলো আমাদের যে সাধারণ যে ব্যবহারগুলো তার থেকে বলছি। এই কেন করেছে? কেননা যাদের মধ্যে জ্ঞানটা কম তারা বেশিক্ষণ ওই শরীরটার মধ্যে থাকতে চায়, শরীরটার কাছে থাকতে চায়। ভেরি রিসেন্টলি এই আমেরিকাতে একজন লোক তিনি লিখেছিলেন এখানে একটা ইয়েতে পেপারে, তো তিনি লিখেছিলেন, সেটা খুব সুন্দর করে বড় করে প্রচার হয়েছিল। ও কোনোদিন হিন্দু ধর্মের নামও শোনেনি, কিন্তু একদিন ও শুয়ে আছে, তারপরে দেখছে যে ও দুটো জায়গাতে রয়েছে, একটা হচ্ছে খাটের উপরে শুয়ে আছে আর ওই ঘরের সিলিংটাতেও রয়েছে। ও ভাবছে এটা কি হচ্ছে, আমি সিলিংয়েও রয়েছি আর সিলিং থেকে ওই ঘর খাটের উপরে আমাকে দেখতে পাচ্ছি, তোর মজা লাগছে। তারপরে দেখলো যে ও স্ত্রী এবং অন্যরা হন্তদন্ত হয়ে ডাক্তার টাক্তার নিয়ে এসে ওই শরীরটাকে দেখছে, এটা করছে ওটা করছে। ও তখন নেমে এসে ও স্ত্রীকে স্পর্শ করছে আর বলছে, এই তো আমি, তোমরা ওইখানে ওটা নিয়ে তুমি কি করছো? কিন্তু ও স্ত্রী শুনতে পাচ্ছে না। এইরকম যখন হয়েছে, হঠাৎ তোর মনে এলো, এই রে আমি বোধহয় মারা গেছি। তখন ও খুব করে ভগবানকে ডাকছে, ভগবান আমি কোনোদিন তোমায় স্মরণ করিনি, কিন্তু আজকে এই শেষ মুহূর্তে আমার মনে হচ্ছে যে আমার এখনো একটা দুটো কাজ করা উচিত, শেষ করা উচিত। তো তুমি যদি আমাকে আর কয়েকটা বছর আয়ু দাও, আমি একান্তভাবে তোমার অনুগত থাকবো এবং ওই কাজগুলো শেষ করে আমি মৃত্যুর জন্য তৈরি হয়ে থাকব, কিন্তু এক্ষুনি আমাকে নিয়ে যেও না। এবার ডাক্তার এলো, তার টেস্ট করলো এবং ডেথ সার্টিফিকেটও লিখে দিয়ে চলে গেল। এরপরে যেমন হয় অন্যান্য সমস্ত ক্রিয়াকর্ম হবে। ও হঠাৎ দেখলো একটা বায়ুর মতো কে যেন ওকে টান দিল, ওই যে সিলিং এ ভাসছিল সেখান থেকে এসে ওই মুখটার মধ্যে দিয়ে ওই শরীরের মধ্যে আবার প্রবেশ করলো। এই কিছুদিন আগে এইখানে ওই মানুষটি এরকম কথা লিখেছে। তখনও বলেছে বলেছে যে জন্মান্তরবাদ যে আছে, আত্মা যে আছে, এ ব্যাপারে আমার আর কোনো ডাউট নেই। এরকম ঘটনা বহু অনেক জায়গাতে আছে। তো এই যে মানুষটি, সে মৃত্যুর পর নিজেকে দেখলো, প্রার্থনার ফলে আবার সে জেগে উঠলো। এটাকেই বিভিন্ন জন বিভিন্ন রকম বলেন, এরা বলেন রেজারেকশন। সমস্ত খ্রিস্টান ধর্মটা দাঁড়িয়ে আছে ওই রেজারেকশনের উপর, পুনর্জন্ম। তার হলো যীশু খ্রিস্টের। তা আমাদেরও হবে কিনা? অবশ্য হবে, কিন্তু ওরা কি করেছে, ওরা বলেছে যে তোমরা যেহেতু অতি সাধারণ মানুষ এবং তোমাদের জিনিস যারা প্রথম আদম ইভ একটু অন্যায় করেছিলেন, ভগবানের কথা শোনেননি, সেই জন্যে অরিজিনাল সিনের কারণে তোমাদের অপেক্ষা করতে হবে মৃত্যুর পর একটা সময় আসবে তখন তোমরা স্বর্গে যাবে, গিয়ে আবার নতুন করে জন্মাবে ইত্যাদি। এই যে রেজারেকশনটা আমাদের মধ্যে খুব আছে, তো আমরা এটাকে বলি ইনকারনেশন, রিইনকারনেশন। তো মানুষটার কি হলো? এইবারে দ্বিতীয় যে প্রশ্নটা, তারা আবার কোন কিভাবে ফিরে আসে এবং কোন পথে তারা যায়। এবারে উপনিষদ বলছেন যে যারা ভগবানকেই শুধু ডাকে এবং তার সঙ্গে ভগবানকে ভালোবেসেই তারা ডাকে, তাদেরকে নিয়ে যাওয়া হয় উত্তরায়ণের পথ দিয়ে। উত্তরায়ণের পথে সূর্য থাকে, সূর্যের আলোতে সমস্ত পথটা আলোকিত হয়ে থাকে এবং তারা সমস্ত দেখতে দেখতে যান। সেখানে কোনো দুঃখ থাকে না, ভয় থাকে না। কোথায় গিয়ে পৌঁছন? কোনো একজন ভগবানের কাছে, দেবতার কাছে, যাকে ওরা পুজো করতেন, পছন্দ করতেন এবং তাকেই খুব করে ডাকতেন। ওই জন্য আমাদের বলা হয় যে বৈকুণ্ঠ লোক, যেখানে কৃষ্ণ রয়েছে, যেখানে বিষ্ণু রয়েছে। আমরা যেমন বলি শ্রী রামকৃষ্ণ লোক, যেখানে শ্রী ভগবান রামকৃষ্ণ রয়েছেন বা তার সমস্ত তার ভাবধারা লোকেরা রয়েছে। তো এই যে বলা হচ্ছে, ওই ভাবের মধ্যে আমরা চলে যাই। শ্রীরামকৃষ্ণ লোকে যখন আমরা যখন মারা যাব, আমরা গিয়ে দেখব আমাদের আগে যারা ঠাকুরকে ভালোবাসতেন তারা সব ওখানে রয়েছেন বায়বীয় শরীরে। আমরা দেখতে পাবো, অত শুনতেও পাবো। সুতরাং ওইখানে গিয়ে ওই আনন্দে থাকে। এখানে যারা ভগবানকে ডাকে, ভগবানকে চায়, ভগবানকে প্রার্থনা করে। কিন্তু কিছু লোক আছে তারা পুজো টুজো করে বটে, কিন্তু ওরা পরিবারকে খুব ভালোবাসে। সেই জন্য দাদু, দিদিমা, ঠাকুমা এইরকম সব পরিবারকে ভালোবাসে এবং মৃত্যুর পর ওদেরই চিন্তা হয় মৃত্যুর আগে ওরা কোথায় আছেন, কোথায় গেছেন ইত্যাদি ইত্যাদি। তখন ওরা পিতৃলোকে চলে যায়। এই পিতৃলোকে যাবার পথটা অন্ধকার, কেননা এটা অজ্ঞান, সেই জন্যে ওই অন্ধকার পথ দিয়ে নিয়ে যাওয়া হয়। তখন দক্ষিণায়ন পথে যায় এবং ওরা ওইখানে গিয়ে পিতৃলোকেতে অবস্থান করতে থাকেন। তাই দুটো লোক হলো, একটা দেবলোক, একটা পিতৃলোক। মৃত্যুর পর মানুষেরা কোথায় যায় তাদের নিজের মানসিক অবস্থা অনুযায়ী বেশিরভাগ লোক পিতৃলোকে যায়। কেন? তা ওরা ওই পিতৃলোকটা জানে, যেহেতু দেবতা সম্পর্কে ধারণা নেই সেজন্য একটু একটু ফলমূল দেয় বটে, কিন্তু চিন্তাটা হচ্ছে আমার সংসারটা যেন ভালো থাকে, আমার যেন এটা থাকে ওইটা থাকে, ওই চিন্তাগুলো থাকে। ফলে মৃত্যুর পর ওই সংসারেতেই সেই যায়, ওখানে গিয়ে ওই সংসারটা পায়, ওরা ওর আত্মীয় স্বজন সবাইকে পায়। দুটো জায়গাতেই দু ধরনের মানসিকতার লোকেরা কিছুদিন আনন্দে কাটায়। যেমন আমরা বেড়াতে গেলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে বেশ কিছুদিন থাকি, তারপরেই ওরা একটু ঠারে ঠারে জিজ্ঞেস করে, হ্যাঁ রে তো তোর তো চাকরি বাকরি আছে, ফিরবি তো নাকি, ব্যাপারটা কি? তার মানে আর পছন্দ হচ্ছে না, অনেকদিন হয়ে গেছে, আমাদেরও কাজকর্ম আছে, কতদিন আর তোমার সঙ্গ দেবো, তো যাও নিজের জায়গায় যাও। এখন ওই রকমই ঠিক ওইখানেও তাই।
কিছুদিন পর মনে হয় যে আমার তো আর কিছু কাজ রয়েছে, আমাকে ফিরতে হবে। ওই চিন্তাগুলো আবার শক্তি হয়ে ওঠে, শক্ত হয়ে ওঠে এবং সেই কর্মফলের টানে আবার তারা ফিরে আসে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব তিনি একটা উদাহরণ দিয়েছেন, আপনারা অনেকেই জানেন। উনি বলছেন ওদেশে, ওদেশে মানে কামার পুকুরে দুষ্টু ছেলেগুলো তারা বেজিদের লেজেতে, বেজিগুলো ওই মাটির দেওয়ালের মধ্যে উঠে পড়ে, একটা গর্ত করে ওর মধ্যে মুখটা ঢুকিয়ে বসে থাকে। ও যেহেতু অন্ধকারের মধ্যে মুখটা রয়েছে, মনে করে জগৎটা অন্ধকার, কিন্তু লেজটা বাইরে ঝুলছে, সেটা ওর খেয়াল নেই। ওই গ্রামের বদমাইশ দুষ্টু ছেলেগুলো ওর লেজেতে একটা পাথর বেঁধে দিয়ে পালিয়ে যায়। এবার ওই পাথরের ভারেতে ডুব করে বাইরে এসে পড়ে, আবার লাফিয়ে গিয়ে মধ্যে ঢোকে, কিন্তু আবার পাথরের টানে এসে নিচে পড়ে। ঠাকুর ওই উদাহরণটা দিয়ে বলছেন, আবার আমরা আমাদের বাসনা পূরণ করার জন্যে আবার পৃথিবীতে ফিরে আসি। এইবারে এই প্রশ্নগুলোর উত্তর দিতে গিয়ে উপনিষদ বলছেন ফিরে কোন জায়গায় আসি? তখন বলছে চন্দ্রলোকে আসি। যখন চন্দ্রলোকেতে আসি, ওটা হচ্ছে মেন স্টেশন। সমস্ত পিতৃলোক থেকে দেবলোক থেকে সবাই ওখানে আসেন। যারা সংসার ভালোবাসেন তারাও আসেন, যারা দেবতাদের পছন্দ করেছিলেন তারাও আসেন। কেন? তারা মুক্তি চাননি, তারা ভগবানের কাছে কিছুদিন আনন্দে থাকতে চেয়েছিলেন, তার নাম গান করেছেন, দান করেছেন, তীর্থ দর্শন করেছেন, জপ ধ্যান করেছেন, ভালো থাকতে চেয়েছেন। ওই জন্য দেবলোকে খুব কিছুদিন আনন্দ করে এবারে ফিরে আসছেন। এটারই আমরা দেখি আর একটা কঠোপনিষদে ওরা বলছেন, নাকস্য পৃষ্ঠেতে সুকৃতে অনুভূত্বে ইমাম লোকম হীনতরম বা বিশন্তি। এবারে বলছেন যে তোমরা ওই স্বর্গে গিয়ে তোমার মনোমতো ইচ্ছা অনুযায়ী দিন কাটিয়ে, সময় কাটিয়ে আবার তোমাকে এখানে ফিরে আসতে হবে। এ প্রসঙ্গে একটু বলা যেতে পারে, এই যে পৃথিবীটা যেখানে আমরা রয়েছি এটাকে বলা হয় কর্মভূমি। আর এই পৃথিবীর উপরে সাতটা লোকের চিন্তা করা হয়েছে, আর নিচেতে সাতটা লোক, চোদ্দ ভুবন। এই শব্দটা আপনারা অনেকে জানেন। এই চোদ্দ ভুবনের মধ্যে সাতটা নিচে এবং সব থেকে নিচেরটা হচ্ছে পাতাল, আর চোদ্দ ভুবনের সাতটা উপরে, সব থেকে উপরেরটা হচ্ছে ব্রহ্মলোক। এখন এই যে যারা একটু ভালো ভালো কাজ করেন তারা উপর দিকে উপর দিকে চলে যান, আর যারা খারাপ কাজ করেন তারা নিচের দিকে নিচে, খুব খারাপ যারা তারা পাতালে।
কিন্তু ওইগুলো হচ্ছে ভোগভূমি, চিরকাল ওই কিন্তু পাতালে বসে থাকবে না, চিরকাল ওই স্বর্গে থাকবে না, তাদেরকে আবার এই মর্ততে আসতে হবে, কেননা এটা হচ্ছে কর্মভূমি। স্বামীজি বলছেন এই কর্মভূমিতে এসে তোমাকে কর্মটা করতেই হবে, এই কর্মটা শেষ না করে কিছুতেই মুক্তি পাবে না। এইবারে দুটো দল তারা চন্দ্রলোকে এলো, এসে বসে থাকলো, এবং তাদের যখন ওরা প্রথমে মারা যাবার পর যখন চলে যান, তখন ওদের শরীরটা, সূক্ষ্ম শরীরটা বায়বীয় শরীর, বাতাসের মতো হয়ে যায়। কিন্তু যখন ফিরে আসেন ওই চন্দ্রলোক থেকে, ওদের প্রত্যেকের শরীর জলজ শরীর, তাদের শরীরে একটা জল জমে যায় এবং ভারী হয়ে যায়। এবারে বৃষ্টির সঙ্গে তারা আবার এই ভূখণ্ডে নেমে আসে। এবারে যখন এইখানটাতেই খুব অসাধারণ হিন্দু ধর্মে আমরা মনে করি আমরা সন্তানদের জন্ম দিলাম, এ আমার সন্তান, কিন্তু না, ওই যে জীবটা, ওই যে প্রাণীটা, সে তার বাবা মা বেছে নেয়। এইখানে তার ওই ইন্টেলেক্টটা কাজ করে এবং তার, এটাকে বলতে পারি যেমন আমাদের সমস্ত কিছু ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হয়, তেমনি এই কর্মফলটাও এরকম ভাবে সে তখন জলবিন্দু হয়ে কোনো একটা ফল, কোনো একটা খাদ্য বস্তুর মধ্যে প্রবেশ করে। জীবাত্মা যে খাদ্যটা তার বাবা খাবে এবং তার শরীরের মধ্যে দিয়ে সে আবার জন্মগ্রহণ করবে। সেই জন্য ওই যে জীবাত্মা, সে তার বাবা এবং মাকে চয়েস করে, চুজ করে নেয়, নিয়ে সে ওইখানেতে জন্মগ্রহণ করে। আপনাদের সবার মনে আছে যখন অর্জুন জিজ্ঞেস করছেন ভগবান কৃষ্ণকে, আচ্ছা অনেকেই তো ভগবানকে ডাকে, কিন্তু ডাকার পরও তার মুক্তি হলো না, তখন তো তার ডাকাই হলো, তার তো কোনো কিছু লাভ হলো না। তখন উনি বলছেন না, কে বললো লাভ হলো? যারা ভগবানকে ডাকে তারা পরবর্তীকালে শুচি নাম শ্রীমতাম গেহে যোগ ভ্রষ্ট বিজায়তে, ভগবদ গীতার খুব বিখ্যাত শ্লোক। এবং এটা প্রমাণ করছে ভগবান কৃষ্ণ, তিনি বলছেন যে আবার যখন ফিরে আসে এই যে ভালো গুণটা, ভালো সত্তাটা, যেমন এখানেও বলছেন যে যখন ফিরে আসছে তখন সে শুচি নাম শ্রীমতাম গেহে, শুচি এবং শ্রী, শুচি মানে কালচার, অ্যান্ড না, শ্রী মানে হচ্ছে অর্থ এবং শুচি মানে কালচার। তো এই দুটিতে যাদের মধ্যে রয়েছে অর্থ রয়েছে এবং সুশিক্ষা আছে, সুসংস্কৃতি আছে, যারা যারা আগে আগে ভগবানকে ডেকেছে, তপস্যা করেছে, তারা ওই পরিবারে জন্মগ্রহণ করে, ওইখান থেকে আবার নতুন করে তাদের যাত্রা শুরু হয়। কিন্তু কেউ কেউ আছেন তারা আরো উন্নত স্তরে, তখন উনি বলছেন যে এরা কি করে, এরা তখন ঋষিরা ঋষিদের অনু কাছে চলে যায়। তো ওই ছোটবেলার জন্ম পর থেকেই তারা একটু বড় যেই হয় অমনি তারা সাধু সন্তদের কাছে, খুব ভালো মানুষের কাছে চলে যান। এই পুরো যে সিনারিওটা বর্ণনা করলেন, তখন হচ্ছে পরলোক ফাঁকা থাকে কেমন করে, সেটার উত্তরে উনি বলেছেন যে যেহেতু প্রাণীদের কিছু কিছু আছে তারা মরে, কয়েকদিন থাকার পর আবার জন্মায়, আবার কয়েক ঘন্টা জন্মের পর মারা যায়, আবার কয়েক ঘন্টা জন্মের পর জন্মায়, এইরকম যেই কারণেতে এই যে মৃত্যুটা চিরন্তন তো নয়, সেজন্য ওই জায়গাটা ফাঁকা থাকে। কিন্তু মানুষের যখন হয় তখন এই দুটো ভাবে হয়। যখন সে ফিরে আসে স্ব ইচ্ছায় বৃষ্টির আকারে খাদ্যের মধ্যে গ্রহণ প্রবেশ করে কোনো পুরুষের শরীরে প্রবেশ করে। এইখানে একবার এসে শঙ্করাচার্য বলছেন যে এই যে পিরিয়ডটা যখন খাদ্যর মধ্যে অপেক্ষা করছে, কোনো ফলের মধ্যে কিংবা ধান্য কিংবা যব এর মধ্যে ব্রীহি অপেক্ষা করছে, ঠিক সেই সময় অ্যাক্সিডেন্টালি যদি কোনো পাখি বা পশু ওই ফলটা খেয়ে ফেলে, আবার তাকে অপেক্ষা করতে হবে, ওই পশু জন্মটা কাটিয়ে আবার তাকে ফিরে আসতে হবে ওই মানুষটির খাদ্য হয়ে, খাদ্যের মধ্যে প্রবেশ করে। এইটাই ভগবান বলছেন, ভগবানের কৃপা ছাড়া মানুষের শরীর লাভ করা যায় না। তখন উনি বলতে গিয়ে বলছেন যে তিনটে জিনিস খুব দুর্লভ, যে মনুষ্যত্বম, মুমুক্ষুত্বম আর মহাপুরুষ সমশ্রয়। এই তিনটি জিনিস অত্যন্ত দুর্লভ হয়। মনুষ্যত্ব, মুমুক্ষুত্ব, মানুষের শরীর লাভ করা, লাভ করার পর ভগবানকে ইচ্ছা করা, লাভ করার ইচ্ছা করা, আর ইচ্ছা করলে হলো না, ঠিক ঠিক ভালো মানুষের কাছে পৌঁছানো। এই তিনটে হচ্ছে ভগবানের কৃপা ছাড়া হয় না। তাই সেই কারণে আমাদের যে পুরুষাকার, আমাদের যে নিজেদের চেষ্টা, সেটা হচ্ছে প্রার্থনা।
আর তারপরে নির্ভরতা হচ্ছে দৈব কৃপার উপর। ওই যখন আমরা ফিরে আসছি তখন সেই তাকে প্রার্থনা করা, প্রভু যেন সঠিকভাবে জন্মগ্রহণ করতে পারি, তুমি কৃপা করো। তো এই প্রার্থনা করতে করতে যারা আসছেন তারা ঠিকভাবে আবার জন্মগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দের একটা কথা মনে পড়ছে, তিনি বলছেন প্রার্থনার মধ্যে দিয়ে যাদের জন্ম হয় তারাই হচ্ছে সংস্কৃতি সম্পন্ন ব্যক্তিত্ব বা আর্য। প্রার্থনার মধ্যে দিয়ে যাদের জন্ম হয় তারা হচ্ছে আর্য, আর কামনার মধ্যে দিয়ে যাদের জন্ম হয় তারা হচ্ছে অনার্য, অসংস্কৃতি সম্পন্ন। তো একটা মানুষ যখন দুটো মানুষ দুটো প্রাণ যখন জন্মাচ্ছে, একটি জন্ম থেকেই আনন্দে সুখে ভালো রয়েছে, আরেকটি প্রাণ জন্মের পর থেকেই কষ্ট অত্যাচারের মধ্যে থাকে কেন? এই জন্মান্তরবাদকে বিশ্বাস না করলে, না মানলে এই প্রশ্নের উত্তর পাওয়া যায় না। এই জন্মান বারবার জন্ম থেকে মুক্তি পেতে হলে তখন ওই কর্মফলে বিশ্বাস করতে হবে। আর এই কর্মটা এমন ভাবে করতে হবে যেমন ভাবে আমরা প্রথম প্রার্থনা দিয়ে শুরু করলাম, তুমি আমাকে শরীর দাও, মন দাও, সুস্থতা দাও, যাতে আমি ভগবানের সেবা করতে পারি। আমরা ওই আজকে প্রার্থনা করি, আমাদের এই মানুষের জীবনে যে কটা দিন আমরা রয়েছি আমরা যেন সঠিকভাবে চিন্তা করতে পারি, সঠিকভাবে কর্ম করতে পারি, আর যদি ইচ্ছা হয় যেন আর জন্ম না হয়, এই জন্ম মৃত্যু চক্র থেকে যেন বেরিয়ে যেতে পারি। কেননা এটা শুধু খেলা, ফলে কষ্টই কষ্ট, এর মধ্যে শান্তি নেই। আমরা চির শান্তি যেটা, আমার নিজের স্বরূপ যেটি, তার মধ্যে চলে যেতে চাই, ঈশ্বর লাভ করতে চাই, ব্রহ্মজ্ঞান লাভ করতে চাই। এই প্রার্থনা ভগবানের কাছে সেই প্রার্থনা করি, তুমি আমার মনের অন্ধকার দূর করে দিয়ে মুক্ত করে দাও। ওম শান্তি শান্তি শান্তি।